আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশে অফিসিয়ালি চলে আসলো OnePlus, আর আমার হাতে রয়েছে OnePlus Nord N thirty S E. ভাই এখানে কি লেখা আছে দেখেন, মেড ইন বাংলাদেশ, মানে হচ্ছেন এই ডিভাইসটা দিয়েই OnePlus officially বাংলাদেশে তাদের যাত্রা শুরু করলো। যাক ভাই, খুশির খবর, এখন থেকে OnePlus অফিসিয়াল ফোনগুলি বাংলাদেশে পাওয়া যাবে। আর এই ডিভাইসটা আমি পেয়েছি এখান থেকে দশ বারো দিন আগে, এখনো পর্যন্ত খুলিও নাই, এই ফার্স্ট ইমপ্রেশনটা দিব বলে। ভাই আনবক্সিং তো হবে, তার আগে বাংলাদেশে এই ফাইভ জি ডিভাইসটা লঞ্চ হয়েছে চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং দুটি কালারে, ব্ল্যাক স্যাটিন এবং স্যান স্পার্কেল। তবে ভাই খুবই এগ্রেসিভ একটা প্রাইস রেঞ্জে, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে একটা ফাইভ জি ডিভাইস পাওয়া যাবে অলমোস্ট ষোলো হাজার টাকায়। আহ এবার সেই অন্তিম মুহূর্ত ভাই, আর কোনো কথা হবে না, এবার আনবক্সিং হবে, বাকি কথা না হয় ফোন হাতে নিয়ে বলা যাক। চলেন খুলে ফেলি OnePlus first smartphone যেটা কিনা বাংলাদেশে লঞ্চ হয়েছে। বিসমিল্লাহ। আমি ভাই এতদিন ধরে শুধু পুষে রাখছি মনের ভিতরে এটা দেখার জন্য, সে কি রাখলো ভিতরে OnePlus। আহ প্রথমেই OnePlus logo, এটা তোলা যাক। না না না, ফোনটা এখন দেখাবো না, একটু পরে। আগে দেখি এইটার ভিতরে কি আছে। এর ভিতরে আছে ইউজার ম্যানুয়াল, সিম ইজেক্টর এবং একটি সফট কেস, তবে কিছুটা ভিন্ন, কেননা এটা সেমি ট্রান্সপারেন্ট পিসের দিকে এবং সাইড এরিয়াটা ম্যাট। এসব না হয় অনেক হলো, এবার চলেন ফোন পার্টে আসা যাক। ও ভাই, OnePlus official phone, একটু ভারী ডিভাইস, বড় সড়ো মনে হচ্ছে, দেখাবো। তার আগে দেখি বক্সের ভিতরে আরও কি কি রয়েছে। এটা থার্টি থ্রি ওয়াটের সুপার ভুক চার্জার, তবে স্পেশাল বিষয়টা হলো শুধুমাত্র বাংলাদেশের বক্সের সাথেই চার্জারটা দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের বক্সের সাথে চার্জার দেওয়া হচ্ছে না। আর কি রয়েছে, OnePlus সেই আইকনিক কালার রেড কালারের type A to C cable. এবার ফোনটাকে খোলা যাক। Just have a look, it feels really nice, অনেকটা প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইসের মতো ফিল দিচ্ছে। স্টিকারগুলোকে তুলে ফেলা যাক, আহ না হলে প্রিমিয়াম ফিলটা আসে না। হুম, এবার ঠিক আছে, আমার পছন্দের কালারটাই পেয়েছি, ব্ল্যাক স্যাটিন। চলেন ফোনটার টুকিটাকি বিষয়গুলো সম্পর্কে জানা যাক। ডিসপ্লে সাইজ বড়, তাই কিছুটা বড় সাইজের ডিভাইস মনে হচ্ছে, যদিও এটিতে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি রয়েছে, one hundred ninety three gram weight এবং সেভেন পয়েন্ট নাইন নাইন মানে almost eight millimeter thickness. Weight balance হ্যাঁ ঠিকঠাকই আছে। রেয়ারে গ্লসি অ্যান্ড ম্যাটের কম্বিনেশন দেখতে পাচ্ছি। কিছু অ্যাঙ্গেল থেকে ডিভাইসটা ম্যাট, তো কিছু অ্যাঙ্গেল থেকে গ্লসি মনে হয়। ফুললি ফ্ল্যাট ডিজাইনের একটা ডিভাইস এটি। হাতের ছাপটা খুব দ্রুতই ভিজিবল হচ্ছে। Back plastic, frame plastic, screen protection not sure. Brilliant camera module, ডিজাইনটা ভালো লাগছে। এখানে দুইটা ক্যামেরা রয়েছে, ফিফটি মেগাপিক্সেল মেইন এবং two megapixel depth sensor. Right hand সাইডে ভলিউম আপ ডাউন বাটন, তার নিচে power button with side mounted fingerprint. Position normally যেমন থাকে ঠিকই আছে। বটম প্যানেলে speaker grill, type C port, mic sensor এবং একটি three point five M M audio port. Left hand সাইডে SIM card tray, let's see. এখানে থাকছে দুইটা ন্যানো সিম কার্ড এবং একটি S D card slot. Top প্যানেলে noise cancellation mic and nothing. ও, এই ডিভাইসে স্টেরিও স্পিকার থাকছে। Now let's talk about the display. Six point seven two inch I P S full H D ninety হার্জের punch hole display ব্যবহার করা হয়েছে এই ডিভাইসে। হ্যাঁ ভাই, full H D, ninety one point four screen to body ratio. Budget রেঞ্জের কোনো ডিভাইসে যে এত ছোট্ট চিন বেজেল রাখাও সম্ভব, সেটা OnePlus দেখিয়ে দিল। Five hundred and fifty nits typical এবং six hundred and eighty nits peak brightness দিতে পারে এর ডিসপ্লে। আমরা সকলে জানি OnePlus Nord series low and mid বাজেটকে target করা হয়ে থাকে, তবে বাংলাদেশে এমন এগ্রেসিভ প্রাইস রেঞ্জে বেস্ট কিছু স্পেক অফার করবে সেটা আমাদের চিন্তার বাইরে ছিল। নাইনটি হার্জের স্মুথ ডিসপ্লে, ইউটিউবে সর্বোচ্চ টু কে রেজলিউশনের ভিডিও দেখা যায়। ডিসপ্লে কোয়ালিটি ভাই ওভারঅল গুড। এই ডিভাইসে রেয়ারে থাকছে ফিফটি মেগাপিক্সেল মেইন সেন্সর এবং two megapixel depth sensor, center punch hole, eight megapixel selfie camera. Image quality ছিল ডিসেন্ট, আমরা কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, তারপরেও ফুল রিভিউ ভিডিওতে কিন্তু ক্যামেরা নিয়ে আরও বিস্তারিত বলা থাকবে। O S and U I, inbox Oxygen O S thirteen point one এবং অ্যান্ড্রয়েড থার্টিন। এই জায়গাটাই আমার কাছে একটু কমতি মনে হয়েছে, কেননা দুই হাজার চব্বিশ সালে এসে আমরা অ্যান্ড্রয়েড ফোরটিন ডিভাইস আশা করতেই পারি। MediaTek Dimensity six zero two zero five G, হ্যাঁ এই একটা চিপসেটের জন্যই এই ডিভাইসটা একটা ফাইভ জি ডিভাইস হয়ে উঠেছে, যেখানে আমাদের দেশের অনেক ব্র্যান্ডকে দেখা যাচ্ছে এখন স্মার্টফোনগুলিতে বিশ তিরিশ হাজার টাকা বাজেট রেখেও জি এইটটি এইট, জি নাইনটি নাইনের মতো ফোর জি এসওসি ধরিয়ে দিচ্ছে। সেই জায়গায় ষোলো হাজার টাকা বাজেট রেখে MediaTek Dimensity six zero two zero five জির মতো এসওসি দেওয়া হচ্ছে এই ডিভাইসে। Connectivity Bluetooth five point three, WiFi, N F C, five G তো থাকছেই, আর সকল ধরনের সেন্সরও রয়েছে। আইপি ফিফটি ফোর ওয়াটার রেজিস্ট্যান্সও থাকছে এই ডিভাইসে। ডিভাইস তো ভাই বাজেটে টপ নচ। এখন দেখা যাক OnePlus বাংলাদেশে কেমন সার্ভিস দিতে পারে, বিশেষ করে after sale service. Speaker quality শুনতে শুনতে ভিডিওটা শেষ করা যাক। আর হ্যাঁ, একটু পরে কিন্তু আমাদের ফুল রিভিউ ভিডিওটা আপলোড হবে, সেটা দেখার জন্য সবার অনুরোধ রইল। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
The night is young, so if I lay down, will you come?